নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা মহারাজের সাথে আবার চলে এসেছি এবং মহারাজ আজকে একটি বিশেষ বিষয় নিয়ে এবং টোটকা নিয়ে কিছু আলোচনা করবেন। আজকে আমরা মহারাজের মুখ থেকেই এগুলো শুনে নেব। মহারাজের ফোন নাম্বার এবং বাকি ডিটেলসগুলো আমি পরে একবার বলছি, যদিও আপনারা এটা স্ক্রিনে পেয়ে যাবেন। হুম, তো আমি মাইক হ্যান্ড ওভার করলাম মহারাজের কাছে, আপনারা মহারাজের মুখ থেকেই শুনুন কি বিষয়ের টোটকা এবং কি কাজে করবে মানুষ, একটু বলে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এই টোটকাটি হচ্ছে মানুষের সব দিকেই কল্যাণ হবে। যেমন ঘরে নানা রকম রোগ ব্যাধি মানুষ ভুগছে এবং মানুষ মানুষ সুখ শান্তি পাচ্ছে না, মানুষের অভাব, অর্থের অভাব, ব্যবসাপত্র ডুবে যাচ্ছে। হ্যাঁ, তার জন্য আমি একটা টোটকা বলবো। এটা যদি আপনারা করতে পারেন তাহলে আপনারা, আমার মনে হয় দুদিন থেকে চার দিন পাঁচ দিনের মধ্যে রেজাল্টটা বুঝতে পারবেন। হুম, যেমন ধরুন আপনারা দশটা লঙ্কা, খুব লাল দিকে, সুন্দর লাল দিকে দশটা লঙ্কা নেবেন, একটা কাপড়ের ওপর রাখবেন দশটা লঙ্কা। তারপরে আপনারা এক কাজ করবেন, হলুদ, হলদে সর্ষে, হলদে সর্ষে আপনারা হলদে সর্ষে এক মুঠো রাখবেন, হলদে সর্ষে সেখানে সেখানেই রাখবেন। তারপর আপনি রাখবেন এক মুঠো লবণ, সুন্দর লবণ, যেন সেই লবণে লবণ দোকান থেকে আনা হয়েছে, হয়ে আপনারা সেটা ব্যবহার করছেন সেই লবণ। এইবার ধূপ ধুনো দিয়ে ওটা পুজো করবেন মা লক্ষ্মীর, মা লক্ষ্মীর উদ্দেশ্যে পুজো করবেন, কারণ আমাদের অন্নদাতা অর্থদাতা মা লক্ষ্মী, অর্থ অর্থ হ্যাঁ, সে কারণেই মা লক্ষ্মীর পূজা হচ্ছে খুব শ্রেষ্ঠ জিনিস আমাদের আমাদের পক্ষে, এই জগতে আমাদের অর্থের খুবই প্রয়োজন, সে কারণেই বলছি। তো এই এইটা যদি করতে পারেন, দিয়ে ওইটা পুজো টুজো করার পর ধূপ ধুনো দিয়ে মা লক্ষ্মীর পুজো টুজো করার পর ওইটাকে নিয়ে গিয়ে গোপনে, যেন কেউ না দেখে, চার রাস্তার মোড়ে কিংবা তিন রাস্তার মোড়ে আপনি রেখে দেবেন, দিয়ে পালিয়ে আসবেন, কেউ যেন না দেখতে পায়। আর আপনারা এক কাজ করবেন, হাত পা ধুয়ে ঘরে ঢুকবেন। হ্যাঁ, এটা চার দিন থেকে দুদিন থেকে পাঁচ দিনের ছ দিনের ভেতরে রেজাল্ট আপনারা বুঝতে পারবেন এটার কি মহিমা। তাই আমি আপনাদের কল্যাণের জন্য এই কথাটা আমি এই চ্যানেলের মাধ্যমে আমি বললাম, কেননা মানুষ এখন খুবই কষ্ট পাচ্ছে, অর্থের অভাবে বিভিন্ন রকমভাবে কষ্ট পাচ্ছে। তাই মানুষ যদি একটা ভালো জায়গায় যেতে পারে তাহলে আমরাই শান্তি পাবো, বা আমি তো শান্তি পাবোই। অ্যাকচুয়ালি যদি আমি যে পথ দেখাচ্ছি সেই পথে যদি মানুষ ঠিকমতো চলতে পারে বা তারা মুনাফা লুটতে পারে, তাহলে আমারই এটা হচ্ছে লাভ। হ্যাঁ, তাই এই কথা আমি শেষ করছি। গুরু কৃপা হি কেবলম।
আপনারা শুনলেন মহারাজের অর্থনৈতিক উন্নতির জন্য বিশেষ টোটকা। অর্থনৈতিক উন্নতির বিশেষ টোটকা। আমাদের জীবনে অর্থনৈতিক উন্নতিটা কিন্তু ভীষণ দরকার আজকের দিনে, যেখানে দিনে দিনে দাম বাড়ছে। আপনারা জানেন দাম এমন একটা জিনিস কোনো দিন কমে না, ওটা যত দিন যাবে তত বাড়বে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে পোস্ট করবেন, ঠিক আছে? তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন astrology with joy. আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।